আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চতুর্থ অধ্যায়ের শ্বসন প্রক্রিয়ায় শ্বসন প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। শ্বসন প্রতিটি উদ্ভিদ ও প্রাণীর জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া। জীবদেহে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক প্রক্রিয়ার জন্য প্রয়োজন, প্রক্রিয়ার জন্য শক্তি প্রয়োজন। জীবকোষের সাইটোপ্লাজমে সঞ্চিত স্টার্চ, শর্করা, প্রোটিন ও ফ্যাটের অণুতে শক্তি সঞ্চিত থাকে। সকল জীবকোষের জৈব প্রক্রিয়ার জন্য অক্সিজেন অপরিহার্য। প্রকৃতপক্ষে অক্সিজেন দ্বারা খাদ্যস্থ স্থৈতিক শক্তি, যা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে আলোক শক্তি বা সৌরশক্তি থেকে সঞ্চিত হয়, তো অক্সিজেন দ্বারা সেই খাদ্যস্থ সেই শক্তি গতিশক্তি তাপ শক্তিতে রূপান্তর হয়। এটি হলো শ্বসনের আসলে মূল কাজ। তো এই গতিশক্তি তাপশক্তি দ্বারা জীব খাদ্য গ্রহণ, চলন, রেচন, বৃদ্ধি, জনন ইত্যাদি শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করে। আর শ্বসন হচ্ছে আসলে কি? শ্বসন হচ্ছে আসলে এক প্রকার দহন প্রক্রিয়া। এই প্রক্রিয়া অক্সিজেন দ্বারা খাদ্য জারিত হয়ে শক্তি নির্গত হয়। তো তোমরা চিত্রে দেখতে পাচ্ছ, কিসের চিত্র নিশ্চয়ই বুঝতে পারছো। আমাদের বুকের ভিতরে দুই পাশে দুটি কি থাকে? শ্বসনের প্রধান অঙ্গ থাকে, নাম হচ্ছে ফুসফুস। তো আমাদের আজকের আলোচনা হলো এই ফুসফুস দিয়ে যে প্রক্রিয়া আমাদের শুরু হয় বা দৈহিক শ্বসনের, বাহ্যিক শ্বসনের মূল অংশ কিন্তু এই ফুসফুস। তো এই ফুসফুস দিয়ে আমাদের যে প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ একটি প্রক্রিয়া শুরু হয় সেটা হচ্ছে শ্বসন প্রক্রিয়া। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসলে দেখো আমরা এখন তাহলে শ্বসনে আসলে কি ঘটে। আমাদের নাকের ছিদ্র দিয়ে বাতাস ঢোকে বা উদ্ভিদের পত্ররন্ধ্র দিয়ে বাতাস ঢোকে, অক্সিজেন ঢোকে। তো এরপরে শেষ পর্যন্ত যখন কোষের মাধ্যমে যায় অক্সিজেনটা, তখন কিন্তু প্রকৃত শ্বসন প্রক্রিয়াটা শুরু হয়। সেটি হচ্ছে কোষীয় শ্বসন এবং এটি হচ্ছে মূল শ্বসন। তো এই কোষীয় শ্বসন সম্পর্কে তোমরা বিস্তারিত পরে জানবে। এখানে আসলে খাদ্য অণুর সাথে, এখানে সরল একটি খাদ্য অণু, সরল সুগার গ্লুকোজ এর সাথে অক্সিজেনের বিক্রিয়া দেখানো হয়েছে। তো শ্বসনের মূল জিনিসটি কিন্তু অক্সিজেনের সাথেই বিক্রিয়া, কোষের ভিতরে হ্যাঁ খাদ্যকণার খাদ্য অণুর সাথে অক্সিজেন বিক্রিয়া। তো এখানে গ্লুকোজের সাথে সাধারণত সাধারণত গ্লুকোজের সাথে অক্সিজেনের বিক্রিয়া হয় এবং কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি হয়, সাথে শক্তি তৈরি হয়। হ্যাঁ, এটিপির ভিতরে শক্তি সঞ্চিত থাকে। তাহলে শ্বসনের মূল প্রক্রিয়া আমরা কি পেলাম, যে শ্বসনের মূল জিনিস হলো কোষের মধ্যকার গ্লুকোজ অণুর সাথে অক্সিজেনের বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড, পানি এবং শক্তি তৈরি হয়। এইটি হচ্ছে প্রকৃতপক্ষে মূল শ্বসন, যেটাকে আমরা কোষীয় শ্বসন বলি। আর এই শ্বসন হচ্ছে কিন্তু একটি কি বিপাকীয় প্রক্রিয়া। শ্বসন একটি কি বিপাকীয় প্রক্রিয়া। এখানে আর একটা জিনিস তোমাদের একটু স্মরণ করিয়ে দিতে চাই, যে উপরের ক্লাসে তোমরা আরও জানবে যে নিম্ন শ্রেণীর জীব, কিছু উদ্ভিদ প্রাণী আছে, হ্যাঁ অণুজীব আছে, যাদের কিন্তু অক্সিজেন ছাড়াও তাদের শ্বসন হয়, অক্সিজেন ছাড়াও কিন্তু তাদের শ্বসন হয়। এটা গ্লুকোজের অসম্পূর্ণ বিক্রিয়ার মাধ্যমে কিছু শক্তি তৈরি হয়। এ সম্পর্কে তোমরা ইনশাল্লাহ নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান কাছে আরও বিস্তারিত জানতে পারবে। তো এই শ্বসন প্রক্রিয়া কিন্তু একটি জীবের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সকল জীবই কিন্তু একদম নিম্ন শ্রেণীর কিছু জীব জীব ছাড়া প্রায় সকল জীব পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এই শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে। তো জীব জগতে তাহলে আমরা কি জানলাম, শ্বসন কিন্তু প্রকৃতপক্ষে একটি অন্তঃকোষীয় বিপাক প্রক্রিয়া, যা কিন্তু উদ্ভিদ দেহ এবং প্রাণীর দেহ বিভিন্ন সজীব কোষে চলতে থাকে এবং এই মূল প্রক্রিয়াটা কিন্তু একই, উদ্ভিদ এবং প্রাণীর ক্ষেত্রে উভয় ক্ষেত্রে শ্বসনের মূল প্রক্রিয়া কিন্তু একই কোষীয় শ্বসনের বেলায়। বাকি বাহ্যিক শ্বসনের বেলায় যেমন আমাদের উন্নত প্রাণীদের ফুসফুস এর মাধ্যমে অক্সিজেনটা শরীরে ঢোকার পরে রক্তে মেশার পরে রক্তের মাধ্যমে গিয়ে কোষে পৌঁছে। আর উদ্ভিদের ক্ষেত্রে পত্ররন্ধ্র বা অন্যান্য বায়বীয় অঙ্গ দিয়ে অক্সিজেনটা শরীরের ভিতরে যেয়ে তারপর কোষে পৌঁছে। তো কোষে পৌঁছার পরের মূল প্রক্রিয়া কিন্তু এটাই হয় যে glucose plus oxygen equal to carbon dioxide, water and energy. এটি সম্পর্কে তোমরা জানবে, এটা এনার্জি কয়েন বলা হয়, শক্তি মুদ্রা বলা হয়, এটার মধ্যে শক্তি সঞ্চয় থাকে, এই জন্য আমরা সহজ সহজ ভাষায় শক্তি বলি। গ্লুকোজ যোগ অক্সিজেন সমান হল কার্বন ডাইঅক্সাইড যোগ পানি যোগ শক্তি। উদ্ভিদ আবার প্রাণীদের ভিতরে দেখো, যে সমস্ত প্রাণী যে সমস্ত প্রাণী পানিতে বাস করে, মাছ, ব্যাঙাচি, এগুলি তাদের ফুলকার সাহায্যে কিন্তু কি করে অক্সিজেনটা পানিতে দ্রবীভূত অক্সিজেন গ্রহণ করে এবং সেই অক্সিজেনটা শেষ পর্যন্ত যখন কোষে পৌঁছে তখন এই কোষ শোষণটা সম্পন্ন হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জানব যে শ্বসন প্রক্রিয়া, যে আমরা যে বলেছি শ্বসন প্রক্রিয়া শক্তি উৎপন্ন হয়, রাসায়নিক গতিশক্তি, তারপরে তাপ শক্তির যে উৎপন্ন হয় এবং কিছু আবার সহজলভ্য রাসায়নিক শক্তি সেও আবার জমা হয়। তো এই যে শক্তি যে উৎপন্ন হয় এটা আমরা একটা প্রমাণ করা দরকার, তাই না? তো এখন আমরা একটা পরীক্ষার মাধ্যমে এই জিনিসটা প্রমাণ করব। তো শক্তির ভিতরে একদম সহজভাবে তাপ শক্তি যে উৎপন্ন হয় সেটা আমরা আগে এখান থেকে প্রমাণ করি। এই প্রমাণের জন্য আমাদের কয়েকটা জিনিস লাগবে। দুটি থার্মোফ্লাক্স। থার্মোফ্লাক্স তো তোমরা বোঝো, আমাদের চা গরম রাখার যে ফ্লাক্স, প্রকৃতপক্ষে এটাই কি থার্মোফ্লাক্স। যে ফ্লাক্সে গরম জিনিস গরম থাকে, ঠান্ডা জিনিস ঠান্ডা থাকে, অর্থাৎ বাইরে থেকে তাপ ভিতরে যেতে পারে না, ভিতরে তাপ বাইরে আসতে পারে না, এগুলি কিন্তু থার্মোফ্লাক্স। আকারগতভাবে ফ্লাক্স আকৃতির পাত্রকে আমরা ফ্লাক্স বলবো সাধারণ আকৃতিগত কারণে, বিজ্ঞানের মানে গাণিতিক ভাষায়। কিন্তু থার্মোফ্লাক্স বললে আমরা এই ধরনের ফ্লাক্সকে বলি, এটা তাপ সংরক্ষিত থাকে। তো দুটি থার্মোফ্লাক্স লাগবে, দুটি থার্মোমিটার লাগবে। তো নিশ্চয়ই তোমরা জানো যে তাপমাত্রা মাপার যে যন্ত্র তাকে বলা হয় কি থার্মোমিটার। তো দুটি থার্মোমিটার লাগবে, আর লাগবে অঙ্কুরিত ছোলা বীজ। ছোলা বীজ একটু ভিজিয়ে রাখলে দুই দিন পরে দেখবে যে চারা গজিয়েছে। তো অঙ্কুরিত ছোলা বীজ লাগবে। আর হলো অঙ্কুরিত ছোলা বীজ যেটা চারা গজাচ্ছে, হ্যাঁ এই যে এখন দেখো ছোটো ছোটো চারা গজাচ্ছে, এ ধরনের অঙ্কুরিত কিছু ছোলা বীজ আমাদের লাগবে। আর আরও কিছু ছোলা বীজ লাগবে যা পানিতে সিদ্ধ, যার ভিতরে অঙ্কুর, ভিতরের ভ্রূণ মরে গেছে, পানিতে সিদ্ধ ছোলা বীজ। এরপর ছিদ্রযুক্ত রাবারের ছিপি। তো এখন আমার পরীক্ষাটা, এগুলি সব যখন কালেকশন হয়ে গেল, আমাদের সংগ্রহ হয়ে গেল, আমরা পরীক্ষাটা শুরু করব। তো অঙ্কুরিত ছোলা বীজগুলোকে একটি থার্মোফ্লাক্সের মধ্যে রাখবো এবং রেখে ছিদ্রযুক্ত ছিপি দিয়ে মুখটি কি করব, বন্ধ করে দেব। এরপরে ছিপির ছিদ্রের মধ্য দিয়ে একটি থার্মোমিটার আমাদের প্রবেশ করতে হবে, যাতে থার্মোমিটার পারদপূর্ণ প্রান্তটি অঙ্কুরিত ছোলা বীজগুলোর মধ্যে মধ্যে প্রতিহিত হয়। দেখা এই যে থার্মোমিটার যে পারদপূর্ণ প্রান্ত, এটা একদম অঙ্কুরিত ছোলা বীজের মধ্যে প্রবেশ করেছে। অনুরূপভাবে অপর থার্মোফ্লাক্স দেখো, এটা সিদ্ধ ছোলা বীজ আছে, এটা হচ্ছে কি সিদ্ধ ছোলা বীজ। এই সিদ্ধ ছোলা বীজ রাখার পরে এখানেও তোমার কি করতে হবে, অপর যে থার্মোমিটার আছে সেটা আমরা ওই একই নিয়মে ছিপির মধ্যে স্থাপন করে প্রতিটি থার্মোমিটারের পারদ রেখার অবস্থান এবার আমরা দেখতে থাকি। কি দেখবো বলো দেখি? আমরা কিন্তু দেখবো অঙ্কুরিত ছোলা বীজ এর পাত্রের মধ্যে থার্মোফ্লাক্সের মধ্যে যে থার্মোমিটারটি রয়েছে এটা কিন্তু পারদের রিডিং কিন্তু বেড়ে যাবে, কারণ ভিতরে তাপ তৈরি হয়েছে, আর এটার কিন্তু আর কোনো রিডিং বাড়বে না। তাহলে আমরা কি বুঝবো এই পরীক্ষা দ্বারা? এই পরীক্ষা দ্বারা এটা বুঝবো যে অঙ্কুরিত ছোলা বীজের যে ছোটো যে ছোলার যে চারা বা উদ্ভিদ তৈরি আছে এর মধ্যে, তার শ্বসনের ফলে এখানে তাপ শক্তি উৎপন্ন হয়েছে, আর সেই তাপের কারণে থার্মোমিটারের রিডিং বেড়ে গেছে। তো এই পরীক্ষাতে আমরা কি প্রমাণ করতে পারলাম? এই পরীক্ষাতে আমরা এটি প্রমাণ করতে পারলাম যে শ্বসন দ্বারা কী হয়, তাপ উৎপন্ন হয়, শ্বসন দ্বারা তাপ উৎপন্ন হয়। আচ্ছা, আরও একটা সহজ পদ্ধতি পরীক্ষার কথা বলি। তুমি যদি তোমার নাক দিয়ে বাতাস ছেড়ে তোমার হাতে হাতের উপরে যদি ফেলো, তাহলে দেখবা যে হাত কি লাগে, নাকের বাতাসটা গরম লাগে না? নাকের বাতাসটা কি লাগে, একটু গরম অনুভব হয়। তাহলে কি বোঝা গেল যে আমরা যে প্রাণী, আমাদের শ্বসনের দ্বারাও কি তাপ শক্তি উৎপন্ন হয়েছে বলে আমাদের কি নিঃশ্বাসের বাতাসটা গরম। এটা একটা সহজ পরীক্ষা যে প্রাণীর ক্ষেত্রে শ্বসনের তাপ শক্তি উৎপন্ন হওয়ার পরীক্ষা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন মানুষ এবং উন্নত জীবে কিন্তু শ্বসনের জন্য শ্বসনতন্ত্র রয়েছে। শ্বসনের জন্য অংশগ্রহণকারী যে সকল অঙ্গ মিলে একত্রে বলা হয় তন্ত্র। যে কোনো প্রক্রিয়ার জন্য শরীরের বিভিন্ন অঙ্গ মিলে যখন একটা প্রক্রিয়ার সংগঠন হয়, সেই অঙ্গগুলিকে একত্রে বলা হয় তন্ত্র। তো মানুষের যে শ্বসনতন্ত্র এ সম্পর্কে তোমাদের মানুষ এবং পশু পাখিরও কিন্তু এরকম ফুসফুস যে প্রধান অঙ্গ ফুসফুস, তো এরকম শ্বসনতন্ত্র রয়েছে। তো তোমাদের বইয়ে প্রাণী শ্বসন আলোচনায় রয়েছে মানব শ্বসনতন্ত্রের বর্ণনা। তো মানব শ্বসনতন্ত্রের কী কী অংশ থাকে আমরা একটু দেখি। আমাদের কিন্তু শ্বসনটা আসলে শুরু হয় নাসারন্ধ্র নাসাপথ এর মাধ্যমে, অর্থাৎ নাকের ছিদ্র এর মাধ্যমে। তো এটা এটা তো উপরের দিকে থাকবে আমাদের, হ্যাঁ, নাসারন্ধ্র নাসাপথ থাকবে সবার উপরে। তারপরে গিয়া তোমার নাসা গলবিল, নাকের ভিতরের ছিদ্র সেটা থাকবে। তারপরে স্বরযন্ত্র, উপরে এই দুটি অংশ দেখানো এখানে হয়নি, কিন্তু আমাদের তুমি যদি তোমার নাকে একটু নাকের দিকে একটু হাত দিয়ে স্পর্শ করে দেখো, তাহলে এখানে নাসের নাকের দুটি ছিদ্র রয়েছে, ভিতরে একটু পথ রয়েছে, নাসা পথ এক নম্বর। তারপরে নাসা গলবিল, আরও ভিতরে একটু ফাঁকা জায়গাটা নাসা গলবিল, এই দুটা গেল। এরপরে একটু নিচের দিকে আমাদের গলার উপরে অংশে স্বরযন্ত্র, স্বরযন্ত্র। তারপর হচ্ছে কি শ্বাসনালী ও ট্রাকিয়া, শ্বাসনালী বা শ্বাসনালী বা ট্রাকিয়া, কেমন? এটা হচ্ছে শ্বাসনালী বা ট্রাকিয়া। তারপরে ক্রম শাখা বা ব্রঙ্কাস, এই যে শ্বাসনালী ট্রাকিয়া একদম নিচের দিকে এসে বুকের ভিতরে গিয়ে দুই দিকে দুইটা আবার শাখা হয়ে গেছে শ্বাসনালী, এই শাখা দুটিকে একটি বলে ব্রঙ্কাস, তাহলে ব্রঙ্কাস বা ক্রম শাখা। এরপরে দেখো দুই দিকে দুটো ফুসফুস, এই যে থলের মতো দুটো বেলুনের মতো এই দুটো ফুসফুস। এরপর হচ্ছে এই ফুসফুসে কিন্তু আবার ফুসফুসের ভিতরে কিন্তু আবার ছোট ছোট হ্যাঁ এই নালীর মতো আছে, যেটাকে ব্রঙ্কিওল বলা হয়, এবং প্রতিটি ব্রঙ্কিওলের মাথায় রয়েছে ছোটো ছোটো বায়ুথলি, যেটাকে বলে অ্যালভিওলাস। হ্যাঁ, আবার ফুসফুস উপরে পর্দা, প্লুরাল পর্দা, আবার ছোটো ছোটো এখানে গহ্বর, প্লুরাল গহ্বর থাকে। তো এগুলি হলো কিন্তু ফুসফুসেরই ভিতর অংশ। তাহলে আমরা পেলাম ফুসফুস। হ্যাঁ, আমরা ছয় নম্বর অঙ্গ পেলাম ফুসফুস, শ্বসনের প্রধান অঙ্গ। এরপরে দুটি ফুসফুসের নিচে একটি বড় পর্দা থাকে, যেটাকে বলা হয় মধ্যচ্ছদা, মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম।
তাহলে আমরা শ্বসনতন্ত্রের সাত নম্বর অংশ কিন্তু এটা পেলাম, তোমার বইয়ের সাথে মিলিয়ে দেখবে, এটা ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা। আর একটা কথা তোমাদের বলি, দেখো তোমরা কিন্তু মাঝখানে দেখতে পাচ্ছ হৃদযন্ত্র, এটা কিন্তু শ্বসনতন্ত্রের অংশ নয়, এটা কিন্তু রক্ত সংবহনতন্ত্রের অংশ। হৃদযন্ত্র বা হৃৎপিণ্ড বা হার্ট, এটা এটা কিন্তু রক্ত সংবহনতন্ত্রের অংশ, কিন্তু যেহেতু বুকের ভিতরে এটা দুটো ফুসফুসের মাঝখানে থাকে, এই জন্য এটা চিত্রে দেখানো হয়েছে। এটা কিন্তু অন্য তন্ত্র বা রক্ত সংবহনতন্ত্রের প্রধান অঙ্গ। এটা নিয়ে আমাদের আলোচনা অন্য অধ্যায় হবে। তাহলে আমরা মানব শ্বসনতন্ত্রের কী কী অংশ পেলাম? নাসারন্ধ্র সবার উপর আছে, এখানে চিত্র দেওয়া হয়নি, নাক তোমার এই ভিতরের অংশটা একটু দেখানো হয়েছে। তাহলে আমাদের এই নাসারন্ধ্র বা নাসাপথ অর্থাৎ নাকের ছিদ্র, নাকের পথ, তারপর নাসাগলবিল নাকের ছিদ্রের ভিতরের অংশ, তারপরে তিন নম্বর হলো স্বরযন্ত্র, চার নম্বর ট্রাকিয়া বা শ্বাসনালী, পাঁচ নম্বর হচ্ছে ক্রমশাখা বা ব্রঙ্কাস, ক্রমশাখা বা ব্রঙ্কাস, ছয় নম্বরে ফুসফুস, বাস এই দুটি ফুসফুস, হ্যাঁ ফুসফুস। আর সাত নম্বর হলো মধ্যচ্ছদা, এই যে নিচের পর্দা, মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম। তা প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে মানব শ্বসনতন্ত্রের বর্ণনাও জানতে পারলাম, বই থেকে আরও ভালো করে জেনে নেবে। এটা বাড়ির কাছে লিখে নাও, শ্বসনে তাপশক্তি উৎপন্ন হয়। শ্বসনে তাপশক্তি উৎপন্ন হয় দুটি প্রমাণ, আমরা কিন্তু দুটি প্রমাণ একটা চিত্র দিয়ে দেখিয়েছি, আরেকটা কিন্তু আমি বলেছি। হ্যাঁ, তাহলে দুটি প্রমাণ, একটা উদ্ভিদের ক্ষেত্রে, একটা প্রাণীর ক্ষেত্রে, আমার মানুষের ক্ষেত্রে একটা কিন্তু আমি বলেছি। তাহলে এই শ্বসন তাপশক্তি উৎপন্ন হওয়ার দুটি প্রমাণ বর্ণনা করো, বাড়ি থেকে লিখে নিয়ে আসবে এবং স্যারকে এসে দেখাবে। আর ভালো করে লেখাপড়া করো, সামনে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।